আমি তো তোমাদেরকে বলতেই এলাম যে তোমরা বাড়ি চলে যাও।
বাড়ি চলে যাব?
হ্যাঁ, সন্ধ্যা তো ভালোই আছে, এখন তোমরা এখানে থেকে কি করবে? ও তো ভালোই আছে নাকি? তো যাও।
তুই যাবি না?
আজকে তো আনন্দের দিন মেজমা, আজকে আনন্দের দিনে একটা ঠাকুরকে গিয়ে পুজো দেবো না? আমি সর্বপ্রথম গিয়ে আগে ঠাকুরকে একটা পুজো দিয়ে আসবো।
শোকে নীলের মাথাটাও গেল নাকি? কোন আনন্দে তুই পুজো দিবি শুনি?
আরে ঠাকুর তো আমার কোনো ক্ষতি করলেন না, সেই আনন্দ। আমি বুঝতে পারছি তোমরা ভাবছো আমার মাথাটা খারাপ হয়ে গেছে, তাই তো? কিন্তু না মা, ভালো করে ভেবে দেখলাম বুঝলে তো, এই সন্ধ্যার স্মৃতিটা যে হারিয়েছে আমার জন্য ওটা সাপে বর হয়েছে। কারণ যেই নিষ্ঠুর সত্যিটা উনি জেনেছিলেন, সেই সত্যিটা ভুলে যাওয়াই ওনার জন্য ভালো। ওই ওনার স্মৃতি ফেরার আর কোনো দরকার নেই, যা আছে ঠিক আছে।
এ তুই কি বলছিস নীল? স্মৃতি ফিরে না পেলে ও তোকে চিনবে কি করে? আর আমাকেই বা চিনবে কি করে?
আরে চিনিয়ে নেব মা, পুরনো সব কিছু ভুলে নতুন করে, হ্যাঁ নতুন করে জীবন শুরু করবো আমি আর তোমার মেয়ে। এই আকাশ আর ওই সন্ধ্যা অচেনা থেকেই না হয় নতুন করে আবার একে অপরকে চিনে নেবে।
কিন্তু তার জন্য তো সন্ধ্যাকে তোর কাছে থাকতে হবে। ও কি রাজি হবে তোর কাছে থাকতে? ও তো সবকিছুই ভুলে গেছে।
আরে যাক ভুলে, আমি নতুন করে সন্ধ্যার ভালোবাসা জিতে নেব। তোমরা ভেবো না, আমি বলছি আমার ভালোবাসার টান হুলিকে নিজের হুলোবাবুর কাছে আসতেই হবে।
লোকগুলো কি চলে গেল নাকি? না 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 না, যা আটঘাট বেঁধে এসেছে ওরা, এত সহজে হাল ছেড়ে দেওয়া পাত্র তো ওরা নয়। সব কটা ধান্দাবাজ ধরিবাজ, ডাক্তার নার্স একদম সবাইকে নিজেদের দলে টেনেছে। বড় কোনো মতলব আছে, যাবে না ওরা, ঠিক ফিরে আসবে আর আমাকে এসেই নিয়ে যেতে চাইবে। আমিও কি বোকা নাকি? আমি নিজেকে বাঁচাতে জানি। ওরা আসার আগেই আমাকে এখান থেকে পালাতে হবে। হ্যাঁ, পালিয়ে যাবো আমি এখান থেকে, আমি এখান থেকে পালিয়ে যাবো। তখন ধরতে পারবে না, পালিয়ে যাবো।
পুজো দিতে এসে তুই খুব ভালো করেছিস নীল।
তোমাদেরকে তো বলেইছিলাম বাড়ি চলে যাও।
কেন রে নীল, সন্ধ্যা কি তোর একার নাকি? আমাদের কেউ নয়?
আরে তা না মেজমা, মানে কাল থেকে তোমরা সেই একই কাপড়ে হসপিটালে, খাওয়া নেই দাওয়া নেই চান নেই, তাই আমি তো নিজেই পুজোটা দিয়ে চলে যেতে পারতাম। তোমরা না আসলেই কোনো ক্ষতি হতো?
মনের শান্তিটা থাকতো না রে। তুই কি ভাবছিস দিদির মেয়ের এই অবস্থায় দিদি স্নান খাওয়া করতে বাড়ি যেত নাকি?
হ্যাঁ, তুই পুজো দিতে আসছিস আর আমরা আসবো না? কতটুকুই বা সময় লাগবে? মেয়েটা যে আমার বেঁচে ফিরেছে সে তো ঠাকুরের কৃপায়। ডাক্তার তো জবাবই দিয়ে দিয়েছিল, তা ঠাকুরকে একটু কৃতজ্ঞতা জানাতে আসবো না?
ঠাকুরমশাই।
আপনার বাড়ির লোক ভালো আছে তো মাঠান?
হ্যাঁ ঠাকুরমশাই ভালো আছে, সেই জন্য তো পুজো দিতে এলাম।
সবই তার ইচ্ছা। কাল যা কান্নাকাটি করছিলেন আপনি রাতে।
শুধু মাথাটা।
মা, তার কোনো দরকার নেই মা, আমি তো মানে বললাম তোমাকে যে সাপে বর হয়েছে, আর তুমিই তো বলো ঠাকুর যা করেন মঙ্গলের জন্য করেন, তাই না? তা আমি সেটা মেনে নিয়েছি এখন। ঠাকুর, আমি যেন সন্ধ্যার মন জয় করে ওর যোগ্য স্বামী হয়ে উঠতে পারি। সন্ধ্যা যেন নিজে থেকে আমাকে স্বামী বলে মেনে নেয়। সারা জীবন যেন সন্ধ্যাকে ভালো রাখতে পারি, আমি আগলে রাখতে পারি সমস্ত বাধা বিপদের হাত থেকে।
ঠিকই বলেছে নীল, সত্যি বৌমার স্মৃতি হারিয়ে একদিক থেকে ভালোই হয়েছে। ওদের জীবনে যে জট পাকিয়েছিল তা বোধহয় ঠাকুরই এভাবে কাটিয়ে দিলেন। নতুন করে জীবন শুরু করুক দুজন, খুব সুখী হোক দুজনে, কারোর নজর যেন না পড়ে ওদের দুজনের সংসারে। ঠাকুর, ওদের দুজনকে তুমি আশীর্বাদ করো।
কদিন গা ঢাকা দিয়ে থাকতে হবে, কিন্তু কোথায় গিয়ে গা ঢাকা দিই? অঙ্কনদের বাড়ি যাব নাকি? না না না, ওখানে যাওয়া ঠিক হবে না। সন্ধ্যা নিশ্চয়ই এতক্ষণ সবাইকে বলে দিয়েছে পুরো ঘটনাটা। আর সন্ধ্যা তো অঙ্কনদের বাড়ি চেনে, পুলিশ নিশ্চয়ই প্রথম ওখানেই যাবে। না না না, ওখানে যাওয়া যাবে না, পুলিশের হাতে আমি পড়ব না। পুলিশ আমার খোঁজ পাওয়ার আগেই আমাকে অন্য কোথাও পালাতে হবে। কলকাতায় পালিয়ে যাই কদিনের জন্যে, সেটাই সব থেকে ভালো হবে। এখান থেকে অটো নিয়ে বাস স্ট্যান্ডে চলে যাই, ওখান থেকে বাসে করে কলকাতা।
এখন কে ফোন? শৈল ফোন করেছে। সর্বনাশ, তার মানে সন্ধ্যা এতক্ষণে পুলিশকে সব জানিয়ে দিয়েছে। পুলিশ আমার খোঁজে বাড়িতে এসেছে নাকি? তাহলে তো বাস স্ট্যান্ডও নিরাপদ নয়, ওরা তো বাস স্ট্যান্ড পর্যন্ত ধাওয়া করবে। তাহলে তো বাসে কলকাতা যাওয়া যাবে না, তাহলে অন্য কোনো পথ ভাবতে হবে। দেখি কি বলছে। হ্যালো শৈল, বল।
ও দাদা, ও দাদা, তোমার জন্য দারুণ সুখবর আছে গো।
সুখবর? কি কি সুখবর?
শোনো দাদা, মেজগিন্নি ফোন করেছিল, তুমি ঠিকই বলেছো, সন্ধ্যা সত্যি জ্ঞান ফিরে এসেছে, রীতিমতো কথা বলছে মেয়েটা।
এটা আবার সুখবর হলো নাকি?
হুম, ওই তো। দাঁড়াও দাদা দাঁড়াও, তোমাকে তো আসল সুখবরটা আমি এখনো দিতেই পারিনি। শোনো দাদা, তোমার আর ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ এটা ঠিক যে সন্ধ্যার জ্ঞান ফিরে এসেছে, কিন্তু কিন্তু দাদা গো, সন্ধ্যার স্মৃতি পুরো চলে গেছে, সব ভুলে গেছে, কিচ্ছু মনে নেই ওর আর।
কি বলছিস কি?
হ্যাঁ গো হ্যাঁ, ও তো কাউকে চিনতে পর্যন্ত পারছে না। শোনো দাদা, আর কোনো ভয়ের কারণ নেই তোমার, তোমাকে আর লুকিয়েও থাকতে হবে না, এবার তুমি ফিরে এসো।
জয় বাবা পঞ্চানন। শৈল রে, দারুণ খবর দিয়েছিস, দারুণ খবর।
দাদা গো, এমনি এমনি কি তোমাকে আমি আর লাফিয়ে লাফিয়ে ফোন করলাম?
আরে খবর পাকা তো?
একের পাকা, একেরে পাকা।
ঠিক আছে, রাখ রাখ রাখ। ঠাকুরের অসীম কৃপা, এ যাত্রায় বেঁচে গেলাম। যাই, সামনের মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসি, ঠাকুরের কাছে কৃতজ্ঞতাটা জানিয়ে আসি, তারপর বাড়ি ফিরব।
পুজো দেওয়া তো হয়ে গেল, এবার তাড়াতাড়ি চলো, সন্ধ্যাকে বাড়ি ফেরত নিয়ে যাওয়ার প্ল্যানটাও তো করতে হবে।
একদমই ঠিকই বলেছিস।
না, এইভাবে বাড়ি যাওয়া বোধহয় একদম ঠিক হবে না। শ্মশানে সন্ধ্যায় কেউ ওইভাবে ফেলে গেছিল, মানে এটা স্পষ্ট যে সন্ধ্যায় কেউ মারতে চেয়েছিল। এখন সন্ধ্যা হসপিটালে একা, কে বলতে পারে তার আবার সন্ধ্যাকে মারার চেষ্টা করবে না? না না না, সন্ধ্যাকে চোখের আড়াল করা একদম যাবে না। সন্ধ্যার যে অবস্থা, ওকে যদি কেউ মারতে চেষ্টা করে, সন্ধ্যা না পারবে তাকে চিনতে, না পারবে নিজেকে বাঁচাতে।
এই নীল, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আচ্ছা মা শোনো না, বলছিলাম যে তোমরা বাড়ি চলে যাও, আমি যাবো না,
কি হলো? কেন রে, তুই আবার কোথায় যাবি?
আমি হসপিটালে যাব। এখন থেকে আমি সন্ধ্যার সঙ্গেই থাকবো, আমি ওনাকে আর একা ছাড়বো না।
সঙ্গে থাকবি মানে? হ্যাঁ রে, বৌমা তো আমাদের দেখলেই খেপে যাচ্ছে।
সে খেপে গেলে যাক, মারবে বকবে যা করবে করবে, আমি সে দেখে নেবো। আমরা সকলেই তো জানি সন্ধ্যাকে মারার চেষ্টা করা হয়েছে। আবার যদি কেউ করে, আমি দরকার পড়লে ওনার কেবিনের সামনেই বসে থাকবো ওনাকে পাহারা দেওয়ার জন্য, কিন্তু আমি ওনাকে ছেড়ে কোথাও যাবো না।
কথাখানা তুই মন্দ বলিসনি। ঠিক আছে, তুই কিন্তু সাবধানে থাকিস বাবা।
হ্যাঁ মা ঠিক আছে, তোমরা নিশ্চিন্তে যাও, আমি এখানে ঠিক থাকবো।
আচ্ছা মেজো আয়।
বাবা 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 মন্দিরে? বাবাকে তো আমি কখনো কোনো মন্দিরে যেতে দেখিনি। মনে হয় সন্ধ্যার জন্যই পুজো দিতে এসেছে। বাবা বোধহয় জানে না ও কেমন আছে। যাই, বাবাকে খবরটা দিই আর বলি সন্ধ্যা ভালো আছে।
Sandhyatara, Sandhyatara.